ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্তের কয়েক ঘণ্টা পর সোমবার ভোরে সন্ধান পায় রেড ক্রিসেন্ট। দুর্গম পাহাড়ি এলাকায় পুরোপুরি বিধ্বস্ত অবস্থায় দেখতে পায় উদ্ধারকারী দল। ধ্বংসস্তূপের কোনো প্রাণের অস্তিত্বও খুঁজে পায়নি তারা। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া এক বিবৃতিতে ভাইস প্রেসিডেন্ট মহসিন মানসুরি জানান, হেলিকপ্টার বিধ্বস্তে নিহত হয়েছেন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী। তবে বিধ্বস্তের কারণ সম্পর্কে এখনও কোনো তথ্য জানায়নি ইরান সরকার। দুর্ঘটনা নাকি নাশকতা, সে বিষয়টিও পরিষ্কার করেনি তারা। তবে সামরিক বিশেষজ্ঞদের ধারণা, বৈরী আবহাওয়া ও ঘন কুয়াশার কারণে বিধ্বস্ত হতে পারে হেলিকপ্টারটি। গভীর রাতেই ভারী বৃষ্টি ও তীব্র বাতাস উপেক্ষা করেই ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী বিধ্বস্ত হেলিকপ্টারের সন্ধানে নামে উদ্ধারকারী দল। এদিকে প্রেসিডেন্ট রাইসি সহ ইরানের শীর্ষ কর্মকর্তাদের মৃত্যুর ঘটনায় ইরান জুড়ে নেমে আসে শোকের ছায়া। হেলিকপ্টার বিধ্বস্তের খবর প্রকাশের পরপরই কান্নার রোল পড়ে যায়। তবে জনগণকে উদ্বিগ্ন না হওয়ার আহ্বান জানিয়ে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা বলেছেন, এই ঘটনায় রাষ্ট্রীয় কর্মকাণ্ডে কোনো বিঘ্ন হবে না।
دعا باید بکنیم، دعا که چه کسانی که بعداً
তোমরা যারা এখানে উপস্থিত আছো, এমনকি যারা আমার এই কথা পরে শুনতে পাবা, সবাই নিশ্চিত থাকো যে এই ঘটনা রাষ্ট্রীয় কাজে কোনো প্রভাব ফেলবে না।
عرایض ما را میشنون مطمئن باشن که هیچ اختلالی در کار
খবরটি যখন শোনা গেছে তখন থেকেই সবাই অনেক পরিশ্রম করছে, সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
مسئولین از امروز بعد از ظهر عصر.
রোববার বিকেলে পূর্ব আজারবাইজান প্রদেশের পাহাড়ি এলাকায় বিধ্বস্ত হয় প্রেসিডেন্ট রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ানকে বহনকারী হেলিকপ্টারটি। আজারবাইজান সীমান্তবর্তী এলাকায় একটি বাঁধ উদ্বোধন করে ফিরছিলেন তারা। ৬৩ বছর বয়সী রাইসি নিহত হওয়ায় ইরানের সংবিধান অনুযায়ী দেশের দায়িত্ব নেবেন ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার। তবে সর্বোচ্চ ধর্মীয় নেতার অনুমোদন সাপেক্ষে দায়িত্বভার গ্রহণ করতে হবে তাকে। একই সঙ্গে ৫০ দিনের মধ্যেই নতুন নির্বাচন করার বাধ্যবাধকতা রয়েছে। যদিও ২০২৫ সালে দেশটিতে নির্ধারিত প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার কথা রয়েছে। রবিউল ইসলাম আওলাদ, সময় সংবাদ।
إسرائيل يجب أن تسقط وستسقط إن شاء الله. الموت لإسرائيل، الموت لإسرائيل، الموت لإسرائيل، الموت لإسرائيل. الموت لأمريكا، الموت لأمريكا، الموت لأمريكا.
إسرائيل يجب أن تسقط وستسقط إن شاء الله. الموت لإسرائيل، الموت لإسرائيل، الموت لإسرائيل، الموت لإسرائيل. الموت لأمريكا، الموت لأمريكا، الموت لأمريكا.